50 টাকা থেকে, মাত্র 50 টাকা এটা।
এটা মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50। এই যে দেখেন আমাদের কাছে প্রত্যেকটা মালের সাইজ রেশিও করা আছে, এগুলো 50, 60, 70, এগুলো 6টা করে কালার হবে, 12 পিসের বান্ডেল হবে ভাই। 110 টাকা ভাই।
এই আরো একটা ডিজাইন দেখেন, একটার পর একটা যেটা দেখবেন সেটি আপনার পছন্দ হবে।
দেখছেন ডিজাইন ভাই? হ্যাঁ, এই যে,
দেখেন হিউজ হিউজ ডিজাইন আছে। এটা হচ্ছে মাইক্রো কাপড়ের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন কালার রয়েছে, একদম
এই হ্যাঁ, মাইক্রো কাপড়ের ভিতরে কালারগুলো দেখেন, মাত্র 120 টাকা এগুলা, মাত্র 100 টাকা এগুলা।
মাত্র 100 টাকা। দেখেন আর মাত্র 220 টাকা।
এগুলো আছে একটু দামির ভিতরে, মাত্র 220 টাকা এগুলা।
কত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটা একটা মাল ভাই ভ্যান গাড়িতে যদি বিক্রি করে ভাই 300 টাকা বিক্রি করতে পারবো। সেলাই ছাড়া ভাই, অরিজিনাল চায়না কপিটা।
ওকে,
হ্যাঁ, অরিজিনাল একদম আপডেট যে মালগুলো বাজারে আসছে, দেখছেন টুক্কা দিলে জলে, মাত্র 100 টাকা এগুলা।
আসসালামু আলাইকুম ইমতিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই গেঞ্জির মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য আপনার কাছে কালেকশন রয়েছে।
ভাই আমরা মূলত পাইকারি বিক্রেতা, যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা ভাই।
ওকে ওকে
আমাদের দোকানে কম দামি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত মাল আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
ওকে, তো আপনাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে?
আমাদের এখানে গোল গলা, কলারওয়ালা, ছোট বড়, দামি কম দামি সব কোয়ালিটির মাল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
A to Z collection আপনাদের কাছ থেকে পেয়ে যাবে।
A to Z ইনশাল্লাহ, A to Z মাল নিয়ে আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এই প্রাইসটা থাকবে কেমন?
আমাদের এখানে 50 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত মাল থাকবে আমাদের এখানে।
মাত্র 50 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত।
হ্যাঁ, মাত্র 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত মাল থাকবে
আচ্ছা, তো গেঞ্জির টি শার্টের জগতে যত যত কালেকশন আছে A to Z পেয়ে যাবেন। তো দর্শক,
ইনশাল্লাহ ভাই আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। একবারে শুরু করবো এই যে 50 টাকা থেকে, মাত্র 50 টাকা এটা।
এটা মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা। এগুলো আপনার বাচ্চাদের মাল, 6 বছর, 8 বছর, 10 বছর, এবার সাইজ বাই সাইজ রেশিও থাকবে 50 টাকা, 60 টাকা, 70 টাকা।
ওকে,
হ্যাঁ, এভাবে 70 টাকা, জি 70 টাকা, 80 টাকা।
50 টাকা, 60 টাকা, 70 টাকা। ওকে
এই যে দেখেন আমাদের কাছে প্রত্যেকটা মালের সাইজ রেশিও করা আছে, এগুলো 50, 60, 70, 80।
ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা মাল, হ্যাঁ জি, প্রত্যেকটা মালে এরকম 12 পিসের বান্ডিল থাকবে।
কত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা মালের 12 পিস করে বান্ডিল থাকবে, কালার রেশিও থাকবে, আপনার সাইজ রেশিও থাকবে এগুলোর ভিতরে।
ওকে, কালার এবং সাইজ রেশিও থাকবে এবং 12 পিসের থাকবে, বান্ডিল থাকবে।
হ্যাঁ, কালার এবং সাইজ রেশিও থাকবে। জি জি
শুরুটা হচ্ছে মাত্র 50 টাকা থেকে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, এক এক করে আমরা দেখিয়ে দিব। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আপনি কোন প্রোডাক্ট নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এই ঠিকানাটা কোথায়?
ভাই, Dhaka Sadarghat ladies park market, মার্কেটে ঢুকে বলবেন ভাই 5 নম্বর গলি কোনটা, মক্কা মদিনা গার্মেন্টস।
আচ্ছা,
ইনশাল্লাহ সবাই এক নামে দেখাই দিব ভাই, মক্কা মদিনা গার্মেন্টস।
এক নামে দেখিয়ে দেবে।
জি, এক নামে দেখাই দিব, মক্কা মদিনা গার্মেন্টস, 5 নম্বর গলি, 153 নম্বর দোকান।
আর ওকে, তো যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা ভাই?
ভাই তাদের জন্য সুব্যবস্থা আছে ভাই। অনেকে ভাই ঢাকা আসতে পারে না, তাদের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ কোন ধরনের মাল নিবে ভাই, আপনি 50 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে যে মালগুলো আছে, আপনি বলতে হবে কোন রেটের মালগুলো আপনি নেবেন। মোটামুটি আপনি 5,000, 10,000, 20,000 টাকার মাল নিলে আমরা কুরিয়ার এবং কন্ডিশন করি ভাই।
ওকে
পুরা বাংলাদেশে ভাই আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি।
ওকে ভাই, তো চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে প্রোডাক্ট দেখি।
জি, এই যে দেখেন আমাদের কোয়ালিটিগুলো দেখেন ভাই, এগুলা মাত্র 100 টাকা রেটে ভাই, মাত্র 100 টাকা রেটের এগুলা।
মাত্র 100 টাকা। এর মধ্যে কালার হবে কতগুলো?
এগুলো 6টা করে কালার হবে, 12 পিসের বান্ডেল হবে ভাই প্রত্যেকটা, দেখছেন?
দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির t shirt দেখা গেছে।
হ্যাঁ,
এগুলো নিয়ে আপনারা কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো আপনি 180 টাকা 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে ভাই মালের কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ মালের কোয়ালিটিগুলো দেখেন, মালের সেলাই ফিনিশিং ইনশাল্লাহ আপনারা দেখেন।
দেখেন সুন্দর প্রিন্ট করা, এমব্রয়ডারি করা।
জি বলেন। এই যে দেখেন ভাই মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, হ্যাঁ মাত্র 100 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে মাত্র 100 টাকার মধ্যে টি শার্টের কালেকশন।
এই যে ডিজাইনগুলো দেখছেন ভাই, ডিজাইন এগুলো ভাই।
ওয়াও ওয়াও ডিজাইন রয়েছে, অসংখ্য অসংখ্য কালেকশন, মাত্র 110 টাকা।
এই যে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। মালের কোয়ালিটিগুলো দেখেন, এমব্রয়ডারিগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন ভাই, মাত্র 110 টাকা ভাই।
দেখেন মাত্র 110 টাকা। এই আরো একটা ডিজাইন দেখেন, একটার পর একটা যেটা দেখবেন সেটি আপনার পছন্দ হবে।
দেখছেন ডিজাইন ভাই? হ্যাঁ, এই যে 110 টাকা, মাত্র 110 টাকা।
দেখেন মাত্র 110 টাকা। এত সুন্দর সুন্দর টি শার্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
এই যে ভাই ডিজাইনগুলো দেখেন ভাই।
যারা ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন এই আরো মানে যেটা দেখবেন আপনার সেইটাই পছন্দ হবে।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইনের কালেকশন রয়েছে।
এই যে
এগুলো মাত্র 110 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ 110 টাকা, 120 টাকা, বিভিন্ন রেটের মাল আছে আমাদের এখানে।
ওকে, আপনার যে ধরনের প্রয়োজন সর্বনিম্ন আপনি মাত্র 5000 টাকার অর্ডার করে এখান থেকে আপনি নিতে পারবেন।
জি
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি, এই যে হ্যাঁ,
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, মানে টি শার্টের জগতে A to Z collection পেয়ে যাবেন।
এই ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন
দেখেন এই ফেব্রিকটা যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন।
দেখেন এটা হচ্ছে জার্সির মধ্যে, দেখা গেছে জার্সির মধ্যে।
হ্যাঁ, এগুলো জার্সি কাপড়ের ভিতরে, হ্যাঁ মাইক্রো কাপড়, এটা পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে মাইক্রো কাপড়। ওকে, হিউজ হিউজ ডিজাইন আছে। এটা হচ্ছে মাইক্রো কাপড়ের মধ্যে, মাইক্রো কাপড়ের মধ্যে এটা দেখা যাচ্ছে সবসময় পড়তে পারে মাইক্রো কাপড়, মানে এটা 12 মাস চলবে আপনার দোকানে, 12 মাস এটা আপনি বিক্রি করতে পারবেন।
এই হ্যাঁ মাইক্রো কাপড়ের ভিতরে এটা। জি হ্যাঁ, এগুলো সবসময় পড়তে পারে ভাই। হ্যাঁ, এগুলো আপনি 12 মাস পড়তে পারবেন। জি, এছাড়াও আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
ওকে, ঠিক,
আসলে জাস্ট ধারণা দেওয়ার জন্য দুই একটা ডিজাইন দেখাইতেছি, শুধু ধারণা দেওয়ার জন্য।
ওকে
আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবিগুলো আপনাদের দিয়ে দিব ভাই।
ওকে, এরপরে আমরা দেখবো কোন কালেকশনটা,
জি, তারপরে দেখাবো কিছু পোলো শার্টের কালেকশন।
পোলো শার্টের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর চলে।
হ্যাঁ, পোলো শার্টের কালেকশন, এই মালগুলা খুবই চলতেছে এগুলা। হ্যাঁ, প্রচুর প্রচুর চলতেছে, মাত্র 120 টাকা।
আচ্ছা, মাত্র 120 টাকা।
মালের কোয়ালিটি দেখছেন?
দেখেন polo shirt দেখ
এই যে দেখেন ভাই, 6টা করে কালার, 6টা করে কালার থাকে, মাত্র 120 টাকা এগুলা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা। এই যে ভাই কালারগুলা দেখেন, মাত্র 120 টাকা এগুলা, 120 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কালার রয়েছে, একদম 120 টাকার মধ্যে আপনারা এগুলো নিয়ে
এগুলো আপনি 120 টাকা নিয়ে আপনি 250 টাকা 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এইসব মালগুলো।
অনায়াসে বিক্রি করতে পারবেন, যে কারো পছন্দ হবে।
জি, এই যে দেখেন 100 টাকা, মাত্র 100 টাকা এগুলা।
দেখেন প্রত্যেকটা কালার মাত্র 100 টাকা। polo শার্ট মাত্র 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা এটা।
পোলো শার্টের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
এই জি
দর্শক ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখা গেছে আমরা সব মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো কি কি কালেকশন আছে। আসলে এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, তো মোটামুটি কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি।
জি। হ্যাঁ,
দেখেন কত কত কালেকশন আছে পোলো শার্টের মধ্যে। আপনার দেখা গেছে কতগুলো কালেকশন আছে পোলো শার্টের মধ্যে,
দেখছেন আমার কাছে ভাই এখানে ভাই আসলে হিসাব নাই ভাই, অগণিত unlimited design আছে, আনলিমিটেড ডিজাইন আছে ভাই।
unlimited collection, unlimited collection আছে। দেখেন এটা স্টেপের মধ্যে দেখেন কত সুন্দর একটা polo shirt.
হ্যাঁ,
এগুলো কত টাকা করে?
120 টাকা মাত্র, 120 টাকা।
মাত্র 120 টাকা, এত কম দামে দেখেন।
হ্যাঁ, এগুলো আছে একটু দামির ভিতরে, মাত্র 250 টাকা এগুলা।
আচ্ছা, একটু প্রিমিয়াম ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটির ভিতরে মাত্র 250 টাকা।
ওকে, এই আর একটা আছে কালেকশন, এটা কত টাকা?
এই যে দেখেন মাত্র এগুলো 280 টাকা।
মাত্র 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা। হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণে কালার রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন অনেকে এক কালার চায়, এক কালার আছে।
ওকে, এক কালারের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ, এক কালারের ভিতরে আছে।
ওকে,
এই মাত্র 220 টাকা এগুলা।
মাত্র 220 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন হিউজ পরিমাণ এই মালগুলো চলতেছে ভাই, 180 টাকা মাত্র।
আচ্ছা, এই যে 220 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? ওকে, 180 টাকা
ভাই 180 টাকা মাল নিয়ে ভাই 350 টাকা 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো মালগুলো।
অনায়াসে বিক্রি করতে পারবে, মাত্র 200 টাকা।
এটা আছে মাত্র 200 টাকা। হ্যাঁ, মাত্র 200 টাকা।
দেখেন কত সুন্দর কালেকশন,
এটা একটা মাল ভাই ভ্যান গাড়িতে যদি বিক্রি করে ভাই 300 টাকা বিক্রি করতে পারবো ভাই।
300 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 300 টাকা এই মালগুলা বিক্রি করতে পারবো ভাই।
ওকে, এই আর একটা কালেকশন দেখেন, মাত্র 200 টাকা।
দেখছেন মাত্র 200 টাকা এগুলা।
এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ, এটা আছে 250 টাকা, 250।
এটা হচ্ছে মাত্র 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
তো যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, t shirt polo shirt নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একটার পর একটা আপনি যেটা দেখবেন সেইটাই আপনার পছন্দ হবে।
এই যে দেখেন মাত্র 280 টাকা। দেখছেন ডিজাইনগুলা, এই দেখছেন মালের ডিজাইন দেখেন এগুলা ভাই, দেখছেন?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন রয়েছে, দেখেন একদম গর্জিয়াস গর্জিয়াস কালার রয়েছে, গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন রয়েছে।
হ্যাঁ
দেখেন আর ফিনিশিং গুলো যদি আমি একটু কাছ থেকে দেখাই, কত কত প্রিমিয়াম ফিনিশিং দেখেন,
জি, এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং ভাই, কপ কলার পুরো ম্যাচিং করা কপ কলার ভাই।
একদম প্রিমিয়াম ফিনিশিং যেটাকে বলে। দেখা গেছে এটা আপনার যে কাউকে দিলে আপনার পছন্দ হবে।
জি, তারপরে দেখাবো কিছু ইয়াং জেনারেশনের কালেকশন ভাই।
ওকে, এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো ভাই? ইয়াং জেনারেশন,
হ্যাঁ, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, মাত্র 250 টাকা ভাই।
ওকে
মালের কোয়ালিটি গুলো একটু দেখেন ভাই। হ্যাঁ, কপ কলার পুরো ম্যাচিং ভাই, এমব্রয়ডারি করা, মাত্র 250 টাকা।
ওকে, মাত্র 250 টাকার মধ্যে,
এই যে আনকমন একটু ডিজাইন, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকা, সেলাই ছাড়া ভাই, অরিজিনাল চায়না কপিটা।
ওকে,
হ্যাঁ, অরিজিনাল চায়নার কপিটা।
চায়না কপি। ওকে, এটা হচ্ছে আপনার সুইংলেস যেটাকে বলে, দেখেন সুইংলেস, কোনো সেলাই হবে না।
হ্যাঁ, মাত্র 300 টাকা এগুলা। হ্যাঁ, সুইংলেস যেটাকে বলে, এগুলো আপনার তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
দেখেন ওকে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই ডিজাইনগুলো দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো হচ্ছে আপনার সুইংলেসের মধ্যে, এগুলোর গাম আটা ছুটবে না তো ভাই?
হ্যাঁ, এগুলো সব সুইংলেস। না, এগুলো আপনি ছুটবে না ভাই, এ পর্যন্ত কোনো কমপ্লেন আসে না ভাই এইসব মালের ভিতরে ভাই।
ওকে, এর মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
জি, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে ভাই,
এটা প্রাইস পড়বে কত টাকা?
মাত্র 300 টাকা এগুলো, মাত্র 300 টাকা এটা।
মাত্র 300 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 300 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
এই যে এখন দেখাবো কিছু সুইংলেস ভাই, একদম একদম আপডেট যে মালগুলো বাজারে আসছে এইগুলা দেখছেন, একদম আপডেট এগুলা সুইংলেস মাল।
একদম আপডেট, একদম নিউ সুইংলেসে দেখেন।
জি, সুইংলেস স্টেপের ভিতরে অনেক পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে।
অনেক অনেক ধরনের ডিজাইন রয়েছে।
হ্যাঁ, মাত্র 280 টাকা এগুলা, মাত্র 280 টাকা প্রত্যেকটা মাল।
এগুলো হচ্ছে মাত্র 280 টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এগুলো মাত্র 280 টাকায় আপনারা নিতে পারবেন।
এগুলো সুইংলেস। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
এগুলো হচ্ছে সুইংলেসের মধ্যে কালেকশন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে মাত্র 280 টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 280 টাকা রেট। হ্যাঁ, 280 টাকা।
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে।
দেখছেন, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন।
দেখেন যদি আমি পকেটটা দেখাই দিই, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পকেট হচ্ছে।
জি হ্যাঁ, এগুলো সাইজ হবে 48-50 সাইজ হবে,
বাটনগুলো দেখেন, এগুলো হচ্ছে সাইজ কতগুলো হবে?
এগুলো 48-50 সাইজ। হ্যাঁ, এগুলো আছে আবার তিনটা করে সাইজ আছে, M L XL।
48-50 সাইজ। ওকে, M L XL, এটা তিনটা সাইজ হবে, মাত্র 300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকা এগুলা, মাত্র 300 টাকা।
এগুলো হচ্ছে আপনারা একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভালো মানের দেখা গেছে যেটা খুঁজতেছেন তাদের জন্য এটা হচ্ছে মাত্র 300 টাকার মধ্যে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাই এগুলা। হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 300 টাকা। জি,
দেখেন আমি যদি একটু সুইংগুলো দেখিয়ে দিই, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি সুইং। ওকে, একটা পর একটা যেটা দেখবেন আপনার সেটাই পছন্দ হবে।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর প্রিন্ট, দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন ওয়াও ওয়াও কালেকশন।
হ্যাঁ জি, এই যে ডিজাইন দেখেন ভাই,
এগুলো হচ্ছে মাত্র 300 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন।
মাত্র 300 টাকা। এগুলো সম্পূর্ণ চায়না কোয়ালিটি ভাই, China quality আর কি।
এটা হচ্ছে সম্পূর্ণ China quality, China কপিটা বলে, একদম মাস্টার কপি যেটাকে বলে, চায়নার মাস্টার কপি।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ মাস্টার কপি যেটা এটা। হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখেন ভাই।
ওকে, আপনারা নিয়ে দেখা গেছে আপনারা 2 গুণ 3 গুণ লাভে বিক্রি করতে পারবেন।
জি,
দেখেন যারা ব্যবসা করতে চাচ্ছেন, টি শার্ট polo shirt নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একদম লো কোয়ালিটি থেকে একদম premium quality A to Z collection পেয়ে যাবেন। তো ভাই এর শপটার নাম হচ্ছে Mecca Medina garments.
Mecca Medina garments,
Mecca Medina garments, এটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট।
জি, সদরঘাট
সদরঘাট এসে দেখা গেছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি যা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, কোথাও কোনো চিনতে হবে না, কিছু না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে।
না, কোনটা কোনো শুধু ঢাকা, জি, ঢাকা সদরঘাট নদী বন্দরের সামনে এসে আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করব।
ওকে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাত্র 5000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করবে।
আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। জি, এই যে ভাই, এগুলো জিরো সাইজের মাল।
এটা কোন কালেকশন ভাই?
হ্যাঁ, খুবই ভালো মাল এগুলা।
জিরো সাইজের। ওকে,
আপনার 2 থেকে 12 বছরের বাচ্চাদের এগুলা, 12 বছর।
2 থেকে 12 বছরের বাচ্চাদের। ওকে,
হ্যাঁ, মাত্র 90 টাকা রেট। এগুলা 30 পিসের বান্ডিল থাকে।
30 পিসের বান্ডিল থাকে, এগুলো মাত্র 90 টাকা।
হ্যাঁ, মাত্র 90 টাকা। এগুলা খুবই ভালো কোয়ালিটি মাল ভাই এগুলা।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো আপনি 98 থেকে 128, হ্যাঁ 98 128, হ্যাঁ, 6টা করে সাইজ থাকবে, 30 পিসের বান্ডিল থাকবে মালের ভিতরে।
কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে 98 থেকে। ওকে ওকে, মাত্র 90 টাকা করে পিস।
হ্যাঁ, 90 টাকা। এই যে দেখেন, হ্যাঁ, ম্যাগি হাতা একটা মাল আছে, খুবই ইউনিক একটা মাল ভাই।
দেখেন এ হচ্ছে ম্যাগি হাতার মধ্যে, ম্যাগি। ওকে,
হ্যাঁ, লাইট দিলে জ্বলে, মাত্র 100 টাকা রেট এটা।
এটা হচ্ছে লাইট জ্বলে,
হ্যাঁ, এই যে দেখছেন, টুক্কা দিলে জ্বলে।
টোক্কা দিলে জ্বলে, মাত্র 100 টাকা।
হ্যাঁ, টুক্কা দিলে জ্বলে, মাত্র 100 টাকা রেট।
ওকে,
এই যে দেখেন, মাত্র 100 টাকা এগুলা।
মাত্র 100 টাকা। দেখেন এরকম অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 100 টাকা। হ্যাঁ জি,
তো ভাই অসংখ্য অসংখ্য কালেকশন দেখলাম, এক ভিডিওতে আসলে এত কালেকশন দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যায়, অনেকে দেখতে চায় না।
এত আসলে কাল, জি
দেখা গেছে যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি চলে আসবেন ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন।
যোগাযোগ করবেন,
মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
শুরু করতে পারে।
আর যারা ব্যবসা অলরেডি করতেছেন মাত্র 5000 টাকার অর্ডার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করতে পারবে।
জি, আমি একটা কথা বলতে চাই বেকার ভাইদের উদ্দেশ্যে, যারা বেকার আছেন, বেকার না থেকে ভাই আপনি 5-10 হাজার টাকা পুঁজি করে অল্প করে মাল নিয়ে আপনারা বিক্রি করেন।
ওকে,
দেখা যায় ভাই 10টা মাল আমার কাছ থেকে নিছেন, 2টা মাল সোলো হয়ে গেছে, মালটা আপনি বিক্রি করতে পারতেছেন না, ওই মালটা চেঞ্জ করে আমার কাছ থেকে নতুন যে মালটা আছে ওই মালটা আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন ভাই।
আচ্ছা, তো ব্যবসায়ীদের জন্য এটা আর একটা সুযোগ যে দেখা গেছে আপনার টাকাটা বসে থাকবে না, টাকাটা বসে থাকবে না।
হ্যাঁ, আরেকটা ভাই একটা সুযোগ ভাই, জি টাকাটা বসে থাকবে না। আপনি মালটা পড়ে রয়েছে দোকানে, আপনি 6 পিসের একটা বান্ডিল নিছেন, বান্ডিলটা দিয়ে আপনার কাছ থেকে অন্য যে কোনো মাল আপনার পছন্দ আপনি নিয়ে যান আপনি।
ওকে, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।